মর্নিং সূর্যা ডে সকালের সূর্য দেখে বোঝা যায় দিনটা কেমন যাবে নিশ্চয়ই আমরা আজকের এই মহা থেকে নিশ্চয়ই একটা মেসেজ রিসিভ করতে পারি মানুষ কি চায় মানুষ পরিবর্তন চায় এই পরিবর্তনের রাস্তি যিনি স্বপ্নে দারণ করেন লালন করেন যিনি রাত দিন পরিবর্তন যিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন তিনি আর কেউ নয় তিনি আমাদের এই ভাই আমাদের এই গার্ডিয়ান তিনি স্বপ্ন আমাদের আজকের যিনি এত বড় আয়োজন করেছেন আমাদের করিম ভাই ভাই যাদের নেতৃত্বে আজকে এই যে এই আন্দোলন ইসলামিক আন্দোলনের আজকে এত বড় মহাসমাবেশ এখান থেকে নিশ্চয়ই আমরা একটা মেসেজ পাই সুতরাং আমাদের একটা ভাই একটু আগে বলে গেছেন আজকে এই মহাসমাবেশ কেন তিনটা জিনিসকে সামনে নিয়ে সংস্কার বিচার পিয়ার আসলে আমরা এই সমস্ত ওয়ার্ডের বিশ্লেষণ প্রয়োজন আনলে শুধু আমরা কিছুই জানব না আমি সংস্কার নিয়ে কথা বলতে চাচ্ছি না যেহেতু সংস্কারের যারা বাহক আমি তাদের কাছে আমার তাই রিকোয়েস্ট আমি একটা জিনিস শুধু বলতে চাই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা যারা মাইনরিটি হিসেবে বাংলাদেশে আছি আপনারা জানেন প্রায় চুয়ান্নটা নির্বোষ্ঠী আছেন এর মধ্যে চারটা সম্প্রদায় বৌদ্ধ হিন্দু মুসলিম খ্রিস্টান কিন্তু দুঃখের বিষয় আমাদেরকে বারে বারে যারা স্বপ্নের লেলেহান যারা স্বপ্নের বাতাবরণে এই মাইনরিটিকে ইউজ করে যখন সংসদে যায় তখন তারা এই সংস্কারের কথা বলে যায় স্বামী চাই যারা এইবার সংস্কারে যাবেন যাদের সংগঠনের মধ্যে যাদের গঠনতন্ত্রে রূপরেখার মধ্যে থাকবে যাদের মধ্যে ইসলামী আন্দোলনের যেটা গঠনতন্ত্র সেখানে পরিষ্কার আছে সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠা এই জিনিস আমি কাদের মধ্যে নাই তাদের প্রমাণ আজকে এই যে এসে মূল্যায়ন আমাদের মানুষকে করেছেন কয়েকটা কথা না বললে হয় না আমাদের আরেক ভাই যিনি ইসলামিক ফাউন্ডেশনে এখানে আছেন মাদানী ভাই আমাদের টাকা শহরে আজকে চুয়ান্ন বছর ধরে মানুষ যখন মারা যায় তখন তার শেষ ঠিকানা আপনারা আমি আর একটা অনুষ্ঠানে বলছিলাম কোথায় সবার ঠিকানা একটাই কুল্লু মাউ অতিব দুঃখের বিষয় আমরা যখন মারা যাই আমাদের সেই ঠিকানা ঢাকা শহরে কোথাও ছিল না আপনাদের এই এক ভাই মাদানি ভাই যেটা এই সরকারের সাথে আতাত করে এই সরকারের সাথে পরিশ্রম করে উত্তরা সেক্টরে উনি এই জায়গাটা করে দিয়েছেন তাই আমি আজকের এই সমাবেশ থেকে আমাদের বৌদ্ধদের পক্ষ থেকে এই সংগঠনের সবার প্রতি প্লাস মাদারে বাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি উনি এত বড় মানবতার পরিচয় দিয়েছেন কয়েকটা জিনিস যদিও সময় অনেক কম আমি না বললে হয় না আপনারা দেখবেন স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজকে আমাদের যারা বৌদ্ধ মাইনরিটি এদের সুখ দুঃখ হাসি খান্না বলার মতো কোনো সুযোগ নাই কারণ যেভাবে ইলেকশনগুলি হয় আমরা দেখবেন একাদশ জাতীয় সংসদে যখন ইলেকশন হয় আপনারা এই আন্দোলনে যে ভোট পেয়েছিল অত সেই বোর্ডে চতুর্থ নাম্বারে হয় কিন্তু দুঃখের বিষয় ভোট পেলে কি হবে এই যে শুভঙ্করের ফাঁকি এই জন্য আমাদের প্রয়োজন প্রাইট এই যে পিয়ার এইটা খুব প্রয়োজন কেন আমি যদি আমার ভোট দেওয়ার পরে আমার রাইট এস্টাবলিশ করতে না পারি তাহলে আমার ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই সুতরাং আমরা চাই আমাদের এই গোষ্ঠী যারা বাংলাদেশে বিয়াল্লিশ লক্ষ বন্ধ বাস করেন যদি আমরা ওয়ান থার্ড ভোটার হই আপনি তাহলে আসে কতজন দন তিন চোদ্দো বিয়াল্লিশ দুই লক্ষ লোকে যদি একটা সিট পাওয়া যায় তাহলে আমরা সাতটা সিট পাই এই পর্যন্ত আমরা শুধু আমাদেরকে ইউজ করা হয়েছে কিন্তু আজকে আমাদেরকে এই নিয়ে আসছেন তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি তার প্রতি আমরা কমিটমেন্ট ব্যক্ত করে যেতে চাই পিয়ারের বিকল্প নাই পিআরের বিকল্প নাই আমরা চাই সামনে এই চরমায়ের হাত ধরে আমরা ওনারা আমরা বিশ্বাস করি ওনারা নেতৃত্ব দেওয়ার মতো ওনারা ডিজার্ভ করে তো আসুন সবাই মিলে এই চর্বণের হাতকে আমরা শক্তিশালী করি আবার সবাইকে সালাম জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্যটুকু এখানে শেষ করলাম যে সালাম আলাইকুম সবাই ভালো থাকেন